বের হয়ে আছে। অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আমরা আমরা আমাদের সন্দেহ কোথাও আমরা নিজেকে তিনি আলাদা করে গুম করেছেন, আলাদা করে ডেড বডি। আমরা গতকালকে প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে, কেউ বলে চিকেন ফ্রাই, কেউ বলে মানুষ, এটা মানুষের বডি। ঈদ জাস্ট ঈদের একদিন আগে একমাত্র সন্তান, তিনিও ডিরেল, তিনিও নেশাগ্রস্ত ছিলেন।
মানে ধর্ষণ ধর্ষণের কোনো ঘটনা?
হ্যাঁ, ঘটনা তার বন্ধু বান্ধব এরা রেগুলার এখানে আড্ডা দিত এবং ভদ্র মহিলা তাকে কুপ্রস্তাব দিত। এ বাধা দেওয়ার কারণেই এই তাকে তারা হত্যা করেছে।